আপনার এই অগ্নিসংযোগ কিংবা মারামারি ঝগড়াঝাটি না করে আপনার মধ্যে যে জ্ঞানী আছেন তিনি এবং আপনাদের মধ্যে থেকে দুই চার পাঁচজন আসেন, আমরাও আসি, বসে কথা বলি, কথার মাধ্যমে সমাধান করি। আপনি জীবনে উঠলেন না, বসলেন না, শুনলেন না, দেখলেন না, আপনি অপবাদ দিয়া দিলেন যে উনি নাস্তিক, উনি ভণ্ড, উনি বেঈমান, অমুক তমুক। আরে নাস্তিক আপনি কেমনে কন? নাস্তিক আস্তিক তো আল্লাহ কইব। আপনি কি আমার অন্তরে ঢুকছেন? কোন ব্যক্তি কি কারো অন্তরে ঢুকেছে? কাফের কে কইব? আল্লাহ কইব। কাফের বলার অধিকার তো কোনো মানুষের নাই। মানুষ কিভাবে কাফের বলে? কারণ মানুষ যদি অন্তরের খবর কইতে পারে তাইলে সে বলতে পারবে হ্যাঁ কাফের। কারণ ইমান অন্তরের বিষয়, কুফুরিও অন্তরের বিষয়, মুখের বিষয় নয়। যদি মুখ মুখে বলা ইমানের বিষয় হইতো তাইলে আল্লাহ রসুলের এখানে মুনাফেক থাকতো না, থাকতো? এজিদের দল কাফের হইতো, মুনাফেক হইতো? হইতো না, কারণ তারা মুখে আল্লাহর অনেক ডাকছে। মীর জাফর মুনাফেক হইতো, মীর কাসিম মুনাফেক হইতো, খন্দকার মোশতাক মুনাফেক হইতো, হইতো না। তো কাজেই এই যে বিষয়গুলো আপনি চায়া দেখেন যে ইমান হইল হৃদয়ের বিষয়। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, ভেতরে ভেতরে তলে তলে ষড়যন্ত্র না করে আপনারা সামনে আসেন।